বউ আছে তো কি একটা চুমা দেওয়া যায় না? একটাই চুমা দাও গালে।
কোন মেয়ের সাথে কথা বলছো?
কারোর সাথে না।
দেখি মোবাইলটা দাও বলছি।
না। Hey Google, lock the phone.
এই বেটি, লক the door.
খতম।
अब देख तू, अब देख तू।
কাউকে ফোন করিনি, শোনো, কোম্পানির সমস্যা হয়েছে, কোম্পানির সাথে ফোন করেছি।
মরা, তোর কোম্পানির সাথে কিসের কথা?
ওই আমার মোবাইলটা দিয়ে ফোন যায় না গো, তাই কোম্পানিকে ফোন করে বলছি। এই দেখো, আমি আবার বলি। হ্যালো
নমস্কার, এয়ারটেল কোম্পানি থেকে বলতেছি, কীভাবে সাহায্য করতে পারি?
স্যার, আমার মোবাইল থেকে না ফোনই যায় না কোথাও।
এই সমস্যার জন্য আমরা খুবই দুঃখিত স্যার। আপনি একটা কাজ করুন, আপনার মোবাইলে সেটিং আছে না?
হ্যাঁ আছে তো, সিটিং আছে।
আপনি আপনার মোবাইলে সেটিংয়ে ক্লিক করুন।
ও সিটিংয়ে ক্লিক করবো? তুমি এখানে দাঁড়াও, কোম্পানি বলছে সিটিংয়ে ক্লিক করতে, বাইরে গিয়ে ক্লিক করে আসি।
ওই কোটে যাস?
স্যার সিটিংয়ে ক্লিক করছি।
সেটিংয়ে ক্লিক করার পরে কি হলো?
স্যার সিটিং তো জুম হয়ে গেছে স্যার।
মানে আপনি কোন সেটিংয়ে ক্লিক করছেন?
স্যার আমি আমার সিটিংয়ে ক্লিক করছি। আমার বউ বাদে না স্যার, এক সুন্দরী মেয়ে আছে, মারাত্মক সিটিং চলছে ওর সাথে আমার। তা আমি ওর ফটোতে ক্লিক করলাম, হ্যাঁ জুম হলো স্যার, জুম হলো। হ্যাঁ তুমি এখানে কেন?
তোকে কোম্পানি মোবাইলের সেটিং এ ক্লিক করতে বলছে, আর তুই মেয়ের ফটোতে ক্লিক করিস। ট্রু লাভ বাবু।
ইয়ে মানে
ময়না ছালাক ছালাক করে রে, বউ থাকতে সিটিং লাগে রে, বউ থাকতে সিটিং লাগে।
না না না,
হ্যাঁ
হ্যালো
মানে আমি কোম্পানি বলে চাই, দেখো ফোন করে কোম্পানি বললাম আমার মোবাইল থেকে না ফোন টোন যায় না।
স্যার শুনুন, আপনি দেখুন তো আপনার মোবাইলের উপরে নেটওয়ার্ক আছে কি না। আরে আপনি দেখুন তো আপনার মোবাইলের উপরে নেটওয়ার্ক আছে কি না।
না কোম্পানি, মোবাইলের উপর আমার বউ বসে আছে। দাও কথা বলি। হ্যালো,
বললাম আপনার মোবাইলের উপর নেটওয়ার্ক আছে?
নেটওয়ার্ক মানে কি স্যার?
আরে ভাই, মোবাইলের নেটওয়ার্ক মানে টাওয়ার, টাওয়ার আছে মোবাইলে?
টাওয়ার কি করে মোবাইলে থাকে? টাওয়ার তো বাজারে, বাজারে লোহার টাওয়ার আছে, মায়ের বিদ্যা, ওই দোকানটাতে বাকি খাই, ওই দোকানটার সামনে মোবাইলের টাওয়ার আছে।
আরে আপনার সমস্যাটা কি সেটা বলুন তো।
স্যার আমার সমস্যাটা, আমি যদি ফোনটা দিয়ে বাইরে ফোন করি তাহলে আমার ফোন যায় আসে, কিন্তু ঘরের মধ্যে ভাই কোনো ফোন আসে না।
হয়তো আপনার রুমে নেটওয়ার্ক যায় না, তাই ফোন আসে না।
কেন স্যার, নেটওয়ার্ক কি আপনার বউ যে আমার ঘরে আসতে পারবে না?
আপনি কি চান ভালো করে বলুন তো।
চাই তো অনেক কিছু দিতে পারবেন না, আপনি এমন বুদ্ধি করতে পারবেন আমার মোবাইলে যাতে সারা বছর ফ্রি নেট চলে?
ফ্রি নেট দেবো, সিমটা কি আপনার বাপের?
না ভাই, আমার বাপের তো না, আমার বাপ যে কিপটে স্যার, আমাকে দেয় কিনে নাকি।
এই কি কলু, তোর বাপ কিপটিয়া? এলাই বাড়ি থেকে বেরিয়ে যা, তোর ঠ্যাঙের গাঠি ভাঙি দিম।
হ্যালো,
ভালো চাস বেরিয়ে যা, এক মতো থাকবো না। তোর বাপ কিপটা, তার মানে আমি কিপটা। হ্যাঁ
বাবা, কোম্পানির সাথে কথা বলতেছি তো, তোমার কথা বলি নাই কিছু। Hello sir.
দাদা আপনি কে? আপনি বলুন তো ভালো করে আপনার কি সমস্যা?
স্যার সমস্যা তো আগেরটাই, ওই ফোন যায় না।
আচ্ছা বলুন তো আপনার সিমটা 5G না 4G?
5G কি? না না না, 5G না।
কোটেরে লাঠি টেরে
এই ফোনটা বাদ দে তো, ঘরে চল চল।
ফাটাও, ফাটাও ওটা, ফাটাও, ফাটাও।
ওই দেখো কোম্পানির থেকে ফোন করছে, মোবাইলটাতে রিচার্জ করি না তার জন্য। দাঁড়াও তো। হ্যাঁ বলেন।
আপনার সিমে রিচার্জ শেষ হয়েছে, কবে রিচার্জ করবেন?
মাত্র 3 মাস থেকে রিচার্জ করি না স্যার। এই 3 মাসে যতবার আপনারা ফোন করে বলছেন যে রিচার্জ নাই, ততবার মনে হয় আমি মুতি নাই।
আচ্ছা আপনি সিমে রিচার্জ করছেন না কেন?
রিচার্জ করছি না তার কারণে আমার হিসুর সমস্যা, মানে মুতুর সমস্যা।
মানে এ কেমন কথা?
মানে স্যার ভালো করে শুনুন, বোঝার ব্যাপার আছে। মানে আমার একটু টাকা পয়সার সমস্যা, আর এদিকে আমার না একটু হিসুর সমস্যা হচ্ছে। ডাক্তারের পেছনে প্রচুর টাকা যাচ্ছে, তো রিচার্জের বদলে আমি সে টাকা ডাক্তারের পেছনে খরচা করতেছি।
আপনি কি জানেন রিচার্জ না করলে আপনার সিমটা বন্ধ হবে?
আর এইদিকে আমার চিকিৎসা না করলে আমার মূত্রনালী বন্ধ হয়ে যাবে।
আপনি কি ফাজলামি করছেন?
এই কায় ফাজলামি লাগাইছে রে, মুই বলে ফাজলামি লাগাইছো। ফাজলামি কথা একবারে ডাঙে মাথা ফাটি দিন, বেশি কথা হবি না।
এ রাগ করবেন না, শান্তি সে কথা বলুন।
হ্যাঁ কোন শান্তির সাথে কথা বলবো? আমাকে শান্তির সাথে কথা বলতে বলে, আমি কোনো মেয়ের সাথে কথা বলতে পারবো না।
কি কোন মেয়ের কথা বলে?
আরে আমার দোষ নাই। এই কেন বললেন আপনি? হ্যাঁ আপনি কি বললেন এখনই?
বাংলা কথা বোঝেন না, হিন্দিতে বলি, শান্তি সে বাত করো।
আরে ওটাই তো, কোন শান্তির সাথে কথা বলতে বলছেন? আমার কোনো শান্তি বান্ধবী নাই, কেউ নাই।
কোন শান্তির কথা বলছো? তুমি যদি শান্তির সাথে কথা বলছো, আমি কিন্তু শেষ কথা বলে দিলাম, তপনের সাথে কিন্তু পালাবো আমি। হ্যাঁ।
এ হ্যালো।
ভাই তুই রাখ, আগে দেখি তপনটা কে। তপন কে?
টুম্পা লাগালি রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাই যায় আবার রিমিত গাওয়ালি।